হ্যালো গাইস, সবাই ভালো তো? মাই লাইফস্টাইলে সবাই জন্য স্বাগত। মানে আমি থালামালা নিয়ে টিয়ে ব্যাগে করে যাচ্ছি এক জায়গার উদ্দেশ্যে, বুঝছো? তাই নিয়ে দাফাতি দাফাতি চলে আসলাম আমাকে রাস্তায়। আসার পরে দেখি কি ওরে বাবা, হাই রোড তো সেই সুন্দর লাগতেছে। সকালবেলা 8টা বাজে কেবল। আমি মেরে কই, এই তুই এত সকালবেলা পথ কাটিস না রে, আমি এক জায়গায় যাচ্ছি শুভ কাজে, তা আসনি। তাও আমার কথা না শুনে চলিয়ে গেল। এই ছুরি এসে কয়, কেউ অফিস খাও খাও। আমি কিছু না রে ভাই, খাবো না, তুই খা। তারপরে এনতে দেখি কি কেবল বেল পাতা ছিঁড়ে এনে ঘরে যাই খায়, এমনও কি শাড়ি মাড়ি পরবে না নাকি? আমি কই, এই তুই ঘরতে বয়, আমি পুজো দেবো। আমি বলছি না রে, আমি অনেক বসার টাইম নাই, তাড়াতাড়ি কর, কত বাজে গেলো। আমি এবার বললাম যাই একটু বসি গিয়ে। আমি এবার সুইচ টিভি, মূর্খ মানুষ, গরিব বাড়ি, আমারটা তো গরিব, এইগুলো নাই বুঝছো, গরিব বাড়ি আমাকে। এর জন্য তারপরে আসলাম। আসার পরে এনে রাখলাম ব্যাগটা, রাহিয়ে এনে ভঙ্গি সঙ্গি দিচ্ছি, কী ভঙ্গি সে দিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছিস, সেই ভঙ্গি দিলাম। এনে আবার আসলাম এই আয়নায়, ওই আয়নায় দেখা যাচ্ছিলো না, কারণ ওই হাতাটা ছিল সোয়েটারের। আমি আবার দেখলাম কি এই আয়নায় ভালো রে, ফর্সা দেওয়া যাচ্ছে আমার, ওই আয়নায় কালা দেওয়া যাচ্ছে। তারপর দাঁত মাত বিস্কি মিসকি দিয়ে টিয়ে চোখ মুখ নাড়ালাম। নাড়ানির পর আমি এবার কী ভাব দিচ্ছি দাও না, এনে দিয়ে শাড়ি পরতেছে কেবল অবশেষে, ঠিক আছে। তারপরে শাড়ি করছে, তাড়াতাড়ি পর রে বুন্ডি, তাড়াতাড়ি পর, না পরলে ক্যাম্বাই হবে ক দেখিনি। তারপরে আমি করছি ওরে আমার শীত করতেছে, আমার বডিটা সেই লাগতেছে, বিশেষ করে আমি এটা তোমাকে দেখানোর জন্য আমি এই ভাবটা নিচ্ছি, বুঝছো তো। জ্যাকেটটা খুলে দেখাচ্ছি তোমাকে, দেখো আমার হাত কেমন দেখা যাচ্ছে, বডিটা কীরকম, আমি পা দেয় কি কালা হয়ে গেছে রে, ঠান্ডায় কালা হয়ে গেছে আমার পা। তারপরে করছে কি ওরে ঠাকুর তাড়াতাড়ি কর রে। তারপরে কাছে দাঁড়া দাঁড়া হয়ে গেছে 5 মিনিট, দেখছো দেখালো 5 মিনিট, তাও হয় না ওর। তারপরে লাইটটা বন্ধ করলো, লাইটটা বন্ধ করার পর তারপরে আমি বলছি তাড়াতাড়ি কর রে বন্ডি, আর কি করিস না, তাড়াতাড়ি কর। তারপরে দিয়ে নমস্কার করলো, এই বিশাল কাজের মেয়ে, যাওয়ার সময় নমস্কার করে যায়। তারপরে দিই হয়ে গেছে অবশেষে। তারপরে আসলাম রাস্তার দিকে, আমি ভাবতেছি কি ওরে ঠাকুর রাস্তায় তো আসলাম, মানে কতক্ষণ দাঁড়াতে হবে নিয়ে নে, কখন আসবে না, টোটো ভাবে এই যাচ্ছি, দুজনে কথা কইয়েই যাচ্ছি। তারপরে অবশেষে দেয় কি টোটোটা আসতেছে রে, দেখা দেখা গেছে আমাকে হাই রোড দিয়ে আসতেছে। তারপরে যে উঠে গেছি টোটোতে, মানে যে কী যখনই গো বাডিরা বুন্ডিরা সেই যখনই দিচ্ছে। তারপরে আমি গেছি ওরে ঠাকুর কখন না বহান দিয়ে বাজারে চলে আসছি দেখতে দেখতে। আসার পর দিয়ে দুটো বামফার দিয়েছে, সেই শ্রীমান বামফার। তারপরে দেখি কি চলে জাতীয় হবে তো দোকানে, মোমবাতি নিতে চলে আসলাম দোকানে। দোকানেতে আসলাম এখন আবার কিসের দোকানে কী কয়া কী লার হয়েছে 6 মাস জানি না, পাঁচ ফাঁস কী কয় জানি না। তারপরে এনতে গেলাম আমি এদিকে বিশ্রাম করে, বিশ্রাম করে গেলাম কি যাই একটু বসি গিয়ে, কখন আসবে না ডিজে বাস তা কিটা জানে। তারপরে কতি কতি তাকাই রইছি কখন আসবে, হ্যাঁ? কতি কতি আমি করছি কি আসবে না না কি কখন আসবে, আমি দেখি সত্যি তো আসে পড়ছে রে বাস। তারপরে দেখি কি আবার একটু বসিয়ে নেই, তারপর একটু বসার জায়গা পেলাম। বসার পরে দেখি সুমি গেছে এই আমার দিকে দেখাস, আমার পরে সত্যি কষ্ট দেখাস। তারপর দেখালাম, দেখানোর পরে আমি চলে আসলাম বাসের নামে ঠাকুর বাড়ি, ঠিক আছে। যে উদ্দেশ্যে আইসি বন্ধুরা, জহরা কালীবাড়ি। তোমরা যদি কেউ আসতে চাও আমার বলে, আমি লোকেশন দিয়ে দেবো, ঠিক বলে দেবো, ঠিক আছে। এটা কিন্তু খুব জাগ্রত ঠাকুর, ঠিক আছে। তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা যা যা চাবা তাই তাই পাবা, এনতে মনস্কামনা তোমাকে যা যা তোমরা যা চাবা তাই পাবা। তারপরে আমি এনে দেখাই দিলাম আমার মারে, ঠিক আছে, বড় মা, জয় মা তারা। তো তারপর দেখাই দিলাম।
তারপরে আমি করছি কি যে যাই একটু ঘুরিয়ে টুরিয়ে দেখাই আসি সারা দিক দিয়ে। তারপরে একটু তোমরা তো যারা আসো নাই তারা দেখতে পারবা, তার জন্য আমি একটু দেখালাম। তারপরে আমি সত্যি করছি বন্ধুরা, আমি এই ঠাকুরটার নাম জানি না, কেউ কমেন্টে জানলে বলো, তো আমি বলতে পারলাম না ঠিক কী ঠাকুর। তারপরে এদিকে চলে আসলাম মহাদেবের কাছে, তো মহাদেবকে দেখি একটা দাদা পুজো দিচ্ছে। তারপরে এদিকে চলে আসলাম, আসার পরে দেখি এনে খিচুড়ি রাঁধতেছে। ওরে ঠাকুর, আমার সামনে কেন এইসব বাঁধে রে। তারপরে আমি এটা করছি কি, এই তুই ফুলমুল গুছালি নিয়ে। তারপরে আমি গুছাই নিলাম নিজের মতন করে গুছাই টুছাই এনে চলে গেলাম ভক্তি দিয়ে পুজো দিতে। তোমরা কিন্তু কেউ আর কি মনে করবে না, ঠিক আছে? আমি সত্যি ভক্তি দিয়ে পুজো দিচ্ছিলাম, মানে পুজো তখন দিচ্ছিলাম না, একটু ডাক দিচ্ছিলাম ঠাকুর রে ঠাকুর একটু দেখো, সবাই রে ভালো রেখো, তোমরাও ভালো থেকো। তারপরে এনে আমি করলাম যাই পুজোটা দিই গিয়ে। এই কারণে কিন্তু নিজে নেতা নিজেরা পুজো দিতে হয়, বুঝছো বন্ধুরা। এনে কোনো ঠাকুর মাকুর থাকে না, একটা ঠাকুমা থাকে, বুঝছো, বুড়ো দেখে ঠাকুমা থাকে, মাঝে সাঝে আসে, আসলে পুজো দিয়ে দেয়, মানে সেইভাবে পুজো দেয় না, এমনি বলে যে এইভাবে দাও। তারপরে আমি নিজে নিজে দিলাম, কেউ ছিল না, অনেক মানুষ ছিল পাশে, তাদের মতো তারা দিচ্ছিলো, আমাকে মতো আমি দিলাম, আমার মতো আমি দিলাম। তারপরে দেওয়ার পরে ভক্তি করে ঠাকুরে দিলাম, ঠিক আছে। এই জন্য কি তিনবার দিতে হয়, আমি তো ঠিক জানি না তিনবার দিতে হয় না কয়বার দিতে হয়, তাই দিলাম তিনবার, তিনবারই দিলাম আমি। তারপরে দেওয়ার পরে আমি ভালো করে ডাকতেছি, ঠাকুর তুমি দেখো গো ঠাকুর, সবাইকে ভালো রেখো। তারপরে কতি কতি আমি ভাবলাম কি মোমবাতিটা ধরাই দেই, তারপরে মোমবাতিটা ধরাচ্ছিলাম, কিন্তু ঠাকুর তুমি কি আমার ডাক শুনবা, ঠিক আছে? আমি তাই ভাবতেছি, ঠাকুর আমার ডাক শুনো, আমি আর কিছু চাই না। তুমি আবার ওনরা বললো ধূপকাঠি এখানে জ্বালাবা না, ঠিক আছে, মানে কোনো ধূপকাঠি মুপকাঠি জ্বালায় না, তার জন্য আর জ্বালালাম না, রেখে দিলাম। ঠাকুর আমার ডাক শুনো ঠাকুর, আমি আর কিছু চাই না, আমার মা যেন খুব ভালো থাকে, আমার দাদা যেন খুব ভালো থাকে, আমার যা হয়ে যাক হয়ে যাক, কিন্তু আমার মা আর দাদাই আমার সব, আমি এটাই চাই যেন ওনরা ভালো থাকে। তারপরে আমি এই জায়গায় ঠাকুরকে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমি ভাবলাম ঠাকুরের প্রসাদ দিই, তারপরে প্রসাদ দিলাম, নমস্কার করে অনেক কিছু বললাম, বলার পরে বললাম ঠাকুর তুমি এগুলো নিও, আমি গরিব মানুষ, আমি যা পারিছি তাই দিছি তোমারে, তুমি গ্রহণ করো, ঠিক আছে। করার পরে কয়ে টয়ে আমি দিলাম, দেওয়ার পরে ভাবলাম আরেকবার দিই, ঠিক আছে। সবাই করে তিনবারই, সব ওইদিকে দেখলাম বড়রা তিনবার দিচ্ছে, বুড়ো বুড়িরা দিচ্ছিলো দেখলাম, তারপরে দিলো, ওরকম বলা ঠিক না, ঠাকুমা ঠাকুরদা হয় তো তারা দিচ্ছিলো। তারপরে ওনাকে দিলাম, তারপরে আমি একটু নমস্কার করে দিলাম, ঠিক আছে। ভালো করে মন দিয়ে ডাক দিছিলাম যে আমার মা যেন ভালো থাকে, আমার দাদা যেন ভালো থাকে, আমি মরে যাই যেন সবার আগে, ঠিক আছে। আমি এটাই চাচ্ছিলাম যে আমি যেন মরে যাই সবার আগে, যাতে মানে আমি তাকে আমি কষ্ট না পাই সেই কষ্টটা, ঠিক আছে। তারপরে এনে চলে আসলাম মহাদেবের কাছে, কারণ আমি সবসময় বলি আমার মা যেন বাঁচে থাকে, অমর হয়ে থাকে, আমি যেন মরে যাই, ঠিক আছে। কারণ আমার মার আমি বিশাল ভালোবাসি, বিশাল বলে বোঝাতে পারবো না কেউ, ঠিক আছে। তারপরে আমার দাদারও খুব ভালোবাসি, বিশাল লাভ you মা বাবা, দাদা, ঠিক আছে। তারপরে আমি এনে দিয়ে দিলাম মোমবাতিটা, ঠিক আছে, মহাদেবের কাছে। মহাদেবের কাছে করছিলাম যে মহাদেব তুমি তো বেলপাতাতেই সন্তুষ্ট, তার জন্য তোমার ফুল দিলাম না, তোমার আমি বেলপাতাই দিলাম। সবাই তো ফুল দেয়, আমি বেলপাতাই দিলাম, তার জন্য আমি খালি বেলপাতা দিয়েই দিলাম তিনবার, ঠিক আছে। তিনবার দিতেই হবে, তার জন্য দিলাম। এখানে দুইবার কেবল হয়েছে, বুঝছো।
তারপরে আরেকবার দিলাম। তারপরে দিয়ে টিয়ে ভাবতেছি যে ঠাকুর তুমি কি আমার ডাক শুনবা? আমি মনে মনে করছি ঠাকুর তুমি কি আমার ডাক শুনবা, আমার মা যেন আমার দাদা যেন ভালো থাকে, ঠিক আছে? আমি আর কিচ্ছু চাই না ঠাকুর, ঠিক আছে? তারপরে আমি এই জায়গায় একটু প্রসাদ দিয়ে দিলাম, নমস্কার করে আবার নমস্কার করলাম, ঠিক আছে? নমস্কার করার পরে আবার নমস্কার করলাম উপর হয়ে, তা উপর কয় না কী কয় জানিয়ে, আমার মা তো কয় উপর হয়ে। তারপরে দিলাম, তারপরে দেওয়ার পরে তারপরে এই পাশে আসলাম। এই ঠাকুরটা কি আমার কমেন্টে করে কইও তো কী ঠাকুর এটা আমি না ঠিক জানি না, ঠিক আছে? তারপরে আমি ভাবতেছিলাম ঠাকুর তোমার নাম জানি না, আমি তাও তো কী বলে ডাকবো আমি বুঝতে পারতেছিলাম না। শুধু আমি বলছিলাম মহাদেব তুমি এর নাম আমার একটু মনে মনে আনে দাও, তাও কিন্তু আনে দিলো না, ঠিক আছে? তো ওটা কোনো ব্যাপার না। তারপরে আমি বলছি ঠাকুর কী ঠাকুর আমি বুঝতে পারতেছি না, তুমি আমার ক্ষমা করে দিও, আমি ভগবান বলতেছি তোমার। তারপরে আমি ভগবান বললাম যে ভগবান তুমি আমার এই সব আমি যা যা মানে আমি তোমারে যা যা পুজো দিলাম তাই তুমি গ্রহণ করো, আমি তো গরিব মানুষ বোঝোই, ঠিক আছে? আমি এখন স্টুডেন্ট, আমি কোনো কাজ বাজ করি না যে আমি তোমারে ভালো কিছু দিতে পারবো, তার জন্য এভাবে কয়ে টয়ে যে আমি করলাম যে আমার টাকায় তো পারলাম না, আমার মার টাকা দিয়েই করলাম, তাই আমি দিলাম, ঠিক আছে? দিয়ে টিয়ে আমি ভগবানটা ভালো করে ডাকলাম যে ঠাকুর তুমি সবাইরে ভালো রেখো, তুমিও তোমরা সবাই ভালো থেকো ভগবানটা। তারপরে এনে চলে আসলাম ধূপকাঠি ধরাতে, যেহেতু ওই জায়গায় ধূপকাঠি ধরাতে দেয় না, ঠিক আছে, ঘরের মধ্যে ওই যে ঠাকুরের পাশে, ঠিক ওই জায়গা না দেওয়াই উচিত, ওই জায়গা নোংরা হয় শুধু শুধু, এই জায়গা দেওয়াই উচিত। তারপরে এই জায়গাতে সবাই ধরাচ্ছিলো, ধরানির পর এনে দিকে গুছতিছে না রে, গুছতিছেই না, দেখো না তোমরা গোজেই না। তারপরে আবার চলে আসলাম এই পাশে দূরে নিয়ে, তিনটে গজলো আর গজলো না। তারপরে এই পাশে নিয়ে আসলাম কয়টা, নিয়ে আসার পরে নমস্কার করলাম। তারপরে সুমিরে করলাম এই ওই সাইডই চ, ওই জায়গায় সিঁদুরে ফুটানো এসছে সবাই নিয়ে গিয়ে চ, ওটা না নিলে পুজো সম্পূর্ণ হবে না। তারপরে ওর কাছে কি তুই আমারে দিয়ে দে, আমি বলছি ঠিক আছে তাই তুই ক্যামেরা ধর আমি তোরে দিয়ে দিই। তারপরে আমি ধরলাম ক্যামেরাতে তো দিয়ে দিলাম। তারপরে আমি বললাম কি তুই ক্যামেরা ধর আর আমারে দে। তারপরে ও আমারে দিলো, ঠিক আছে? এই পাশে থেকে কিটা বগুল দিয়ে এসে নিয়ে এলো জানি। তারপরে এনতে দিলো আমারে, আমি একটা নমস্কার করিয়ে তারপরে ভাবলাম কি যাই আমি একটু না ওইদিকে তো মার কাছে একটু ঘুরে আসি, মার সাথে একটু মনে মনে কথা কয়ে আসি, ঠিক আছে? করতে পারলাম না তো ভালো করে, লোকজন ভরা ভরা, আমি না লোকজনের মধ্যে কিছু করতে পারি না, ঠিক আছে? তারপরে আমি এই পাশে চলে আসলাম। এই পাশে আসার পর আমি ভাবলাম কি যাই কটা ফুল নিয়ে যাই, মার তো কিছু নিতে পারলাম না, আমার প্রসাদের দরকার নাই, আমি খালি চাই মার ফুল, কারণ আমি জেনেই যাই সেনেতেই ফুল আনি। তারপরে এনতে কটা ফুল আনলাম, মার কাছে মনে মনে চাই এই ফুল আনছি, ঠিক আছে? আনার পরে তারপরে আমি এদিকেই চলে আসলাম, দেখি ওরে কি ভিড় রে, আমি ঘুরে ঘুরে দেখি কি কোন দিয়ে বেরোবো এ কী ভিড় রে। তারপরে এন্দে বেরোলাম, ঠিক আছে? বেরোয় ভাবলাম কি ওরে আমি এখন বাড়ি যাবো কখন রে, বাস আসবে কখন, ঠিক আছে, মনে মনে ভাবতেছিলাম। তারপরে সুমি কয় এই জায়গা ভার বান, এই জায়গা ভার বানলে ভালো হয় বলে, ঠিক আছে? তারপরে আমি এনে করলাম কি ঠিক আছে, তাই ভার বানতে দিলাম। তারপরে এনে মনে মনে একখান মনস্কামনা কী চালাম, তারপরে সেটা তো তোমাকে করতে পারবো না, ঠিক আছে? তারপরে আমি কমেন্টও করে তো আমি কী চাইছি। তারপরে আমি এনে বানতে দিলাম, আর ভালো করে মনে মনে করছিলাম তিনবার না পাঁচবার কইছি যেন, ঠিক আছে? তারপরে করলাম নমস্কার করলাম, নমস্কার করে ওর করলাম তুই যা দেখে। তারপরে এনে করলাম কি যে একটু দেখাই যাই এই যে গাছটা, এই গাছে সবাই বাঁধতে, তারপরে সুমি বানতেছিল দেখতেই পারলা, ঠিক আছে? দেখার পরে আমি বললাম কি চ তাহলে বাড়ির দিক হাঁটি। তারপরে যে চলে আসলাম রাস্তার দিক।
যে কখন বাস আসবে, ঠিক আছে। তাদের বাস আসছে না, বাস আসবে কখন জানি না। তারপরে এ কাকুর কাছে যাবা নাকি? আমি কাছে না গো যাবো না, এই টোটোওয়ালা বুঝছো। তারপর আমি কাছে না গো যাবো না, আমাকে অনেক দূর বাড়ি, অনেক টোটোতে গেলে সেই রাত হয়ে যাবে না। তারপরে আমি করছি কি, এই তো বাস চলে আইসে রে সুমি, চলে আইসে, দেখতে দেখতেই বাস চলে আইসে, উঠে বসে পারলাম, ঠিক আছে। বসে পড়েই এখন যে আমার কী হচ্ছে ঠাউর, ও ঠাউর গো, আমার বমি এসে গেছে গো। সত্যি বন্ধুরা, মা কালীর দিব্যি আমার এত বমি পাচ্ছিল তোমারে কইয়ে বোঝাতে পারবো না। আমি এই জন্য ঠাকুরে বারবার ডাকছিলাম, ঠাকুর যেন আমার বমিটা না হয়, আমি খালি নিচে নামতে পারলি হয় ঠাকুর আমার দেহ। তারপরে দেখি কতি কতি ঠাকুরের ডাক শুনছিল আমার, তারপরে অটোতে উঠে পড়লাম, ঠিক আছে। পানিখালি নামিয়েই, মানে আমাকে বাজারে নাম পানিখালি নামিয়েই আমার গলা দিয়ে খুসখুস করতেছে গো কথা কতি কতি। তারপরে দেখি কি ওরে চলে আইসি রে, মানে বাঁচতেছি। তারপরে চলে আসলাম আমাকে রাস্তায় বসছো। তারপরে আসার পরে এমন করছে কি ঠাকুর একটু বাঁচিছি চলে আইসি। এমনই মারে করছি, ও মা পুজো দেওয়া হয়ে গেছে। মা করছে বা ভালো। মারে করছে, মা একটু হাই করো। মা কয় এই সরা আমারে, দাঁত ফুকরা মুখরা দেখাস রেগুলার। আবার আমি।